হ্যালো ভিউয়ার্স, নমস্কার সকলকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু একটু চাপে আছি মনে হচ্ছে। কিসের চাপ? আসলে চাপটা হচ্ছে বাজারের চাপ। সেটা কীরকম? মানে বাজার করতে গেলে চাপ অনুভব করি। আলুর চাপ, বেগুনের চাপ, উস্তের চাপ, সকল শাকসবজির চাপ। বুঝতেই পারছেন কেন চাপাচাপের কথা বলছি। আমি কিন্তু চপের কথা বলিনি, চাপের কথা বলেছি। বাজারে যখন যায় আমাদের আলু বাবাজি যে পরিমাণ চাপ দিচ্ছে, তো বাজার করাই মুশকিল। বাজারে গেলে আলু এখন ষাট টাকা, ভাবা যায়? খাওয়ার মধ্যে একটু আলুই খেতাম, তাও আলুর যে দাম, বাজারে গেলে আর বাজার না করে ফিরে আসতে মন চায়। কিন্তু কি আর করা, আলু তো কিনতেই হবে। কিন্তু আলু কারণ হচ্ছে আলু হচ্ছে আমাদের এখন জাতীয় খাবার। প্রতিটা তরকারির সাথে আলু দিতেই হবে। তারপর আবার কি, বেগুন ষাট টাকা, উস্তে ষাট টাকা, মানে ষাট টাকা ষাট টাকা। আসেন ভাই, ষাট টাকা ষাট টাকা। তো গাড়ি চালাইতে চালাইতে মনে হচ্ছিল যে একটু আলুর ইচ্ছা করি। আলু আমার আলু ওগো, আলু জীবন ভরা, আলু জীবন ভরা, কিন্তু আলু পাবো কোথায়? আমি একটা জিনিস বুঝি না যে আমাদের দেশে কি জনসংখ্যা বেড়ে গেল? আগেও তো সেই আঠারো কোটি ছিল, এখনও আঠারো কোটি। তখন ছিল তিরিশ টাকা পঁচিশ টাকা, এখন আঠারো কোটিতে ষাট টাকা, মাঝে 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 তো সত্তর টাকাও হয়ে গেছিল। এরকম কেন হচ্ছে? আমাদের দেশের জনগণ কি খাওয়া দাওয়া বেশি শুরু করল নাকি সিন্ডিকেট? আমরা আসলে সাধারণ জনগণ তো এত কিছু বুঝি না। আমাদের চাই আসলে নাগালের ভিতরে সব কিছু, কিন্তু আমাদের তো সব কিছু কেনাকাটার বাইরে চলে যাচ্ছে, নাগালের বাইরে চলে যাচ্ছে। আমরা শুধু আছি অন্যান্য কিছু নিয়ে, যেটা নিয়ে আমাদের আসলে আন্দোলন করার কথা, সেটা আমরা কেউ ভ্রুক্ষেপ করছি না। এই সিন্ডিকেট আমাদের সব কিছু, যেমন রমজানের মধ্যে তরমুজের দাম বাড়িয়ে দিল, হ্যাঁ সাতশো টাকা, ছয়শো টাকা, আসুন ভাই আসুন, ছয়শো টাকা। যেই তরমুজ কেনা দর্শক বন্ধ করে দিল, চলে আসলো তরমুজ দুইশো টাকা। তো সব কিছু যদি এরকম করে আমাদের সাধারণ জনগণ একটু বুঝতো, তাহলে বাজারটা বোধহয় এত অস্থির হতো না। এটা অবশ্য আমার ব্যক্তিগত মতামত, কারণ যেমনটা দেখছি এরকম করলে ভালো হতো, সবাই যদি একটু আলু খাওয়া কমিয়ে দিত। তারপর আরেকটা কথা না বলেন কি, পোলট্রির মাংস, ব্রয়লার মুরগি দুইশো টাকার উপরে কেজি, ভাবা যায়? সাধারণ মানুষ কোথায় যাবে? এসব কি হচ্ছে? হুম, শশীকান্ত হচ্ছেটা কি? হুম, দাদরা বাজাও দাদরা। আসলে অনেক দুঃখে এই কথাগুলো বলছি। আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারের মানে তাদের জন্য বাজারটা এখন আগুন। এমনিতে তাপমাত্রা এখন বিয়াল্লিশ ডিগ্রির উপরে, কিন্তু বাজারে গেলে যখন বাজার করতে যায় মনে হয় তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি নয়, ফিফটি প্লাস হয়ে গেছে। সব তাপ মিলে দুর্বিষহ জীবনযাপন করছে সবাই। তো মনে হচ্ছে এই মুহূর্তে আসলে কিছু করার নেই, এভাবেই মানে দাম বাড়লে কি চাহিদা কমিয়ে দিতে হবে। যেখানে এক কেজি খাইতাম সেখানে এখন হাফ কেজি খেতে হবে, এছাড়া তার উপায় নেই, কারণ ইনকাম তো বাড়ে না। সব জায়গাতেই আমাদের মতো পরিবারের জন্য সমস্যা। দেখ, অনেক দুঃখে গাড়ি চালাইতে চালাইতে ভিডিওটা করলাম, মনে হলো একটু বাজারের কিচ্ছাটা করি তাই করলাম। কারোর ভালো লাগলে একটু লাইক দিবেন, আর যদি কারো খারাপ লাগে অবশ্যই অ্যাভয়েড করে যাবেন, কোনো বাজে মন্তব্য করবেন না। এগুলো জাস্ট আমার ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত খারাপ লাগা, এই আর কি। তো বলতে বলতে চলে আসলাম বাড়িতে, যাই একটু রেস্ট নিই আর বাজারের চিন্তা করি। তো দাঁড়ানোর সাথে সাথে আমার স্টুডেন্টের সাথে আবার দেখা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চিন্তা করবেন যে কি করলে ভালো হয়। ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।